Morning shows the day. সকালবেলার সূর্যোদয় দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে, আমি অবজার্ভ করছি দূর থেকে। তারেক জিয়া কমপ্লেইন দিয়ে শুরু করলেন। নির্বাচনে হেরে গেলে কমপ্লেইন করার রেওয়াজ বাংলাদেশে রয়েছে। তিনি কি কমপ্লেন করেছেন? তিনি কমপ্লেন করেছেন ভোট ডাকাতি শুরু হয়ে গেছে। কোথায় ভোট ডাকাতি শুরু হয়েছে? পোস্টাল ব্যালটের কথা। মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন জায়গায় পোস্টাল ব্যালটে নাকি ভোট ডাকাতি হয়েছে। আসুন শুনে আসি তার বক্তব্য।
মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে পোস্টাল ব্যালট যেগুলো পাঠানো হয়েছে সেগুলোকে কিভাবে ডাকাতি করা হয়েছে, ঠিক যারা এই দেশ থেকে পালিয়ে গেছে তারা যেভাবে আপনাদের ভোট ডাকাতি করেছিল, ঠিক একইভাবে আবার সেই ষড়যন্ত্র শুরু হয়েছে। দেখেছেন আপনারা? দেখেছেন? প্রিয় ভাই বোনেরা, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে
পোস্টাল ব্যালটে ভোট ডাকাতি করা অসম্ভব। কেন অসম্ভব? পোস্টাল ব্যালটে আপনাকে ভোট দিতে হলে আপনাকে একটা নির্দিষ্ট মোবাইল থাকতে হবে। নির্দিষ্ট একই সিম দিয়ে একাধিক ভোট রেজিস্ট্রেশন করা সম্ভব নয়। আপনার ফেস ডিটেকটিভ করতে হয় যে আপনি সেই যে ভোটার, আপনার এনআইডি নাম্বার প্রবেশ করতে হয়, এনআইডি চেক হয় অটোমেটিক সফটওয়্যারে, হওয়ার পর অ্যাড্রেস দিতে হয়, অ্যাড্রেস প্রুফ করতে হয়, অ্যাড্রেস ট্র্যাকিং করে কনফার্ম করে অ্যাড্রেস সঠিক আছে। তারপর আপনি যখন এটি আপনার ফেস ট্র্যাকিং করে দেখবেন সেই ছবির সাথে ভোটার আইডি কার্ডের মধ্যে যে ছবি আছে, রেজিস্ট্রেশনের সময় আপনার ছবি মুখের মধ্যে মোবাইল ধরলে সেই ছবি ট্র্যাকিং করে অটো সফটওয়্যারে যখন ওটা মিলে যায় তখনই রেজিস্ট্রেশন সম্পন্ন হয়। এটা হলো রেজিস্ট্রেশন স্টেজ। তারপর যখন ব্যালট পেপার যখন আসে তখন আপনি ব্যালট সিল করে আবার আপনার সেই মোবাইল ইউজ করে আপনি স্ক্যান করে আপনি যে সেই ব্যক্তি এবং ওই মোবাইল দিয়ে যে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেটা সফটওয়্যারের মাধ্যমে প্রুভ হওয়ার পর তারপর আপনি ভোট পাঠাতে পারবেন। এখন অনেকগুলো ব্যালট পেপার এক জায়গায় জমা হওয়া তার মানে এই নয় যে এটি ভোট ডাকাতি। আসুন, আসলে আমার কাছে মনে হচ্ছে তারেক জিয়া ইতিমধ্যে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন, বড্ড একা হয়ে গেছেন। অনেক বিলম্বে বাংলাদেশে 17 বছর তিনি ছিলেন না, মা বিদায় নিল। আমারও খারাপ লাগে, খারাপ লাগে এই জন্য যে তার পাশে আজকে তেমন কেউই নাই। এক সময়ের যে যারা যারা জোট সঙ্গী ছিল তাদেরকে তো ফখরুল সাহেবরা, বামপন্থীরা যারা বিএনপি ঘিরে ধরেছে তাদেরকে আসলে বের করেই দিছে বলা যায়। হাসিনা থাকা অবস্থায় তো তাদের গায়ের গন্ধ থেকে নিজেদেরকে দূর করার জন্য রাজাকার, এই আলবদর এগুলোকে বের করার জন্য তারা মানে জোটবদ্ধ থেকে জোট নিজেরাই ভেঙে দেয়। জাতীয় সরকারের যে কনসেপ্ট তারেক জিয়া দিয়েছিল সেটা নিজেই তিনি ভঙ্গ করেছেন। ইতিমধ্যে এই যে তারেক জিয়ার যে ভীত সন্ত্রস্ত এবং তার যে বক্তব্যের কারণে আমি কতগুলো সিনড্রোম দেখছি। সিনড্রোমটা দেখলেই বোঝা যায় যে আসলে যে তিনি ভীত সন্ত্রস্ত এবং বিএনপির পক্ষে যে আগামী সরকার গঠন করা সম্ভব হচ্ছে না, সেটা আস্তে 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 আরও স্পষ্ট হচ্ছে। আমি কতগুলো উদাহরণ দেই, বুঝতে পারবেন। মানে নিরপেক্ষভাবে চিন্তা করে দেখুন, বিএনপি প্রায় 92টি আসনে তাদের বিদ্রোহী ক্যান্ডিডেট দাঁড়িয়ে গেছে, কোনোভাবেই তাদেরকে মেনটেন করতে পারছে না। নাম্বার 2, দেখুন, বাংলাদেশের ইতিহাসে ঋণ খেলাপিরা ভোট করতে পারবে না, এটি বহুদিন ধরে চলমান ছিল। কিন্তু এবার ঋণ খেলাপির যে ক্যান্ডিডেটের সংখ্যা, প্রার্থীর সংখ্যা 59%। বিএনপির যারা ইলেকশন নমিনেশন দিয়েছে তার 59% হচ্ছে ঋণগ্রস্ত, মানে ঋণ খেলাপি। 59%, 300-র মধ্যে 150-র উপরে, 160-70ই তো হবে, 59% হলে তারা ঋণ খেলাপি। স্বাভাবিকভাবে তাদের নমিনেশন বাতিল হয়ে যাওয়ার কথা, কিন্তু সেদিন ফখরুল সাহেব যে বাইরে ছাত্রদলে মব তৈরি করে হুমকি ধামকি দিয়ে এই ঋণ খেলাপিদের নমিনেশনকে আপিলে বৈধ করার চেষ্টা করেছে। তারপরে মনে হয় 2 জন না 3 জন আটকে গেছে। এটা আরেকটা সমস্যা। এই ঋণ খেলাপির বিরুদ্ধে সাধারণ মানুষের প্রচণ্ড ক্ষোভ। যারা টাকা নেয়, কালো টাকার মালিক হয়, পেশি শক্তি নেয়, ইলেকশনের সময় 1, 2, 2, 10 কোটি 20 কোটি টাকা নিয়ে যায় গরিব মানুষের কাছে বিলায়, ওই বেকারদের মাধ্যমে বিলায়, মাসে মানে প্রতিদিন 500-1000 করে টাকা দিয়ে, মোটামুটি মাসে 20-30 হাজার করে টাকা দিয়ে এদেরকে নিয়ে নির্বাচনী কর্মী বানায়, ইলেকশন বৈতরণী পার করে। কিন্তু মনে রাখতে হবে জুলাই বিপ্লব হয়েছে, এটা একটা ব্যাপার। তো এখন এই ঋণ খেলাপির এটি বদনাম বিএনপির কাঁধে ছড়েছে। চাঁদাবাজির ব্যাপারটা তো আছে। যেমন ধরেন জোট করতে তারা ব্যর্থ হলো। কেন ব্যর্থ হলো? সর্বশেষ মান্না সাহেব, নাগরিক ঐক্যের মান্না সাহেবও বেরিয়ে গেল। তাকে মুখে মুখে বলছিল বগুড়া দিবে, কিন্তু বলল যে, আবার বলছে যে আমরা একটা ক্যান্ডিডেট দিয়ে রাখছি, যে আপনার যেহেতু মানে ইয়া আছে, কি বলে আপনার ঋণ খেলাপির নোটিশ আছে, আপনার নমিনেশন হয়তো বাতিল হয়ে যেতে পারে, এই জন্য আমরা একটা দিয়ে রাখছি। স্বাভাবিকভাবে পরবর্তীতে বিএনপি সেখানে লিগ্যাল ক্যান্ডিডেট দিয়ে দেওয়ার কারণে মান্নাকেও দিছে, আবার নিজেরা ক্যান্ডিডেটও ঘোষণা করছে, সে কারণে মান্না সেখান থেকে বেরিয়ে গেলেন। এর আগেই তো জাসদের আসম রব সাহেবও বেরিয়ে গেছিল। কর্নেল অলি আহমেদ সাহেব ছিল বিএনপির একদম গঠনের প্রথম দিন থেকে, তিনি তার দলকে যখন বিএনপি নিতে পারেনি, তার সেক্রেটারিকে রেদওয়ান সাহেবকে নমিনেশন দিয়ে দল ভাঙার চেষ্টা করছে। এখন বিএনপির সাথে আছে খালি নূর আর হইল পার্থ সাহেব আর কে, আর জোনায়েদ সাকি, তিনজন। ওখানে না মানে ওখান থেকে অনেকেই বেরিয়ে এসছে। তো বিএনপি জোটগতভাবে স্ট্রং জোট করতে পারেনি, এটা একটা সারা দেশে এদের জন্য এটা একটা বিশাল সমস্যা। সবচেয়ে বড় যেটা, ধরেন তারেক জিয়া নিজে সেক্রেটারি যে ফখরুল সাহেব বলতেন যে জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড নাকি তারেক জিয়া ছিল, সেই জুলাই বিপ্লবের যোদ্ধারা তাদেরকে নিতে পারে নাই, সাথে রাখতে পারেনি। এটা তাদের জন্য একটা অনেক বড় একটা নেগেটিভ কারণ হয়ে গেল। কারণ দেখুন, শেখ হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে বিএনপি, জামাত সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, কিন্তু নেতৃত্বে যারা ছিল তারা যে দলের সাথে যাচ্ছে তার একটা ইম্প্যাক্ট পড়বে না? স্বাভাবিকভাবে তাদের প্রতি একটা দুর্বলতা কাজ করবে। এই সরকার, সেই জুলাই বিপ্লবের সরকারই আজকের এখনও ইউনূস সরকার ক্ষমতায়, সেই জুলাই বিপ্লবীরা আজকে 10 দলীয় ঐক্য জোটের সাথে, তাদেরকে বিএনপি ধরে রাখতে পারলো না বা নিতে পারলো না, তাদেরকে আন্ডারমাইন করলো, সাথে নিতে পারলো না। এটা বিএনপির জন্য বড় ব্যর্থতা। বড় দল হিসেবে বলবেন যে হ্যাঁ বসাই দিলাম, লোক বসাইলাম, হয়তো যদি 50টা 20-50টা জামাত, যেহেতু 30-35 কয়টা দিছে ফাইনালি, মনে 30টা না 40টা কয়টা হয়েছে ঠিক আমি জানি না, তো সেটা যদি বিএনপি দিত বা কাছাকাছিও যদি দিত তাহলে রাখতে পারতো, কিন্তু এনসিপিদেরকে ওরা রাখতে পারলো না। এখন এনসিপি যখন বলছে যে আপনি মানে তারা যখন এই সমালোচনাগুলো করছে, জায়গায় জায়গায় সমালোচনা হচ্ছে, তার মুখ, এতগুলো মুখ, এই ইয়াং ছেলেরা, তারা টেলিভিশন টকশোতে মেধাবী ছেলে মেয়েরা, তারা তারেক জিয়ার যে বিরুদ্ধে বা বিএনপির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে তাদের যে ভয়েস, এই ভয়েসগুলো যখন রেইজ হচ্ছে, এটা বিএনপির জন্য কঠিন হচ্ছে। সাধারণ মানুষ এই জুলাই যোদ্ধাদের প্রতি, ধরেন বিএনপি যারা করে তারাই হয়তো স্বাভাবিকভাবে দলীয় কর্মীরা যে যার দলকে সমর্থন করবে, কিন্তু সাধারণ মানুষের একটা সিম্প্যাথি আছে। ধরেন 50,000 পরিবার জুলাইতে আহত হয়েছে, এই আহত পরিবার যারা আছে, এক পরিবারে যদি পাঁচটা, একটা পরিবারের সাথে যদি পাঁচটা পরিবার থাকে, তাদের আত্মীয় স্বজন মিলে 10টা পরিবার থাকে এক পরিবারের সাথে কানেক্টেড। তো ধরেন 10 পরিবারে যদি 5 দশকের 50 জন ফ্যামিলি হয়, মানে ভোটার হয়, তো 50 জন ভোটার আর হলো 50,000 মানুষ, তাহলে এখানেই তো প্রায় দেখা যায় লক্ষ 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 মানুষ, এরা এদের পরিবাররাই তো বিএনপির এগেনস্টে চলে গেল, তাই না? জুলাই যোদ্ধাদের সেই, তাদেরকে আপনি আহতদেরকে সাথে রাখতে পারলেন না, আপনার দল নিহতদের পাশে গেল না, তাদের নিয়ে কিছু করলো না, কোনো কমিটমেন্ট বললো না, তারা যে জন্যে জীবন দিল, আন্দোলন করলো, সেটা নিয়ে আপনারা কোনো কথা বললেন না। দীর্ঘ 1.5 বছর ধরে তারা চড়াই গভর্নমেন্টের সাথে চড়াই উতরাই পার করে একটা মানে সংবিধান সংস্কার, রাষ্ট্র সংস্কারের জন্য যে বন্দোবস্ত করলো, সেই বন্দোবস্তকে হার পক্ষে ভোট দেওয়ার কথা আপনি এখনো পর্যন্ত তারেক জিয়া মুখে বলেননি যে হা পক্ষে ভোট দিন। আপনি বিপ্লবের পক্ষে আপনি শক্তি হিসেবে নিজেকে প্রমাণ করতে পারছেন না, এটি আপনাদের স্ট্র্যাটেজিতে ভুল। কেউ কেউ, আমি শুনেছি নজরুল ইসলাম সাহেব, যিনি বিএনপির নির্বাচনী কমিটির সভাপতি সমন্বয়ক, তিনি বলেছেন যে তারাও হায়ের পক্ষে আছে, কিন্তু তারেক জিয়া এখনো পর্যন্ত শোনে নাই, বলা হয় নাই কোনো জনসভায় যে হ্যাঁ তিনি হায়ের পক্ষে আছেন, জুলাই বিপ্লবের পক্ষে যে কমিটমেন্ট করেছিলেন, যে রাষ্ট্র সংস্কারের যে নতুন বন্দোবস্ত, সেটার পক্ষে তার ক্যাম্পেইনে প্রথম দিনের বক্তৃতায় শুনি নাই। বরং তিনি প্রথম দিনের বক্তৃতায় বলছেন যে ব্যালট ডাকাতি শুরু হয়ে গেছে। অর্থাৎ ইলেকশনে ফেল করালে যে লক্ষণ হয়, যাতে ফেল করলে যাতে রেইজ করা যায়, কমপ্লেইন রেইজ করা যায়, সেটা এস্টাবলিশমেন্ট করার জন্য ব্যাকফুটে যাওয়ার স্ট্র্যাটেজি তারেক জিয়া নিয়েছেন বলে তার আজকের এই বক্তব্যে আমার মনে হচ্ছে। তিনি বদনাম করছেন, বদনাম করছেন বলতে জান্নাতের টিকিটের কথা, এটার কথা, সেটার কথা, হাজী সাহেবকে স্টেজে উঠাই নিয়ে বলছে যে আল্লাহ কার, রসুল কার, কেবলা কার, কাবা কার, তো সবই যদি আল্লাহর হয় দুনিয়ার কোনো মানুষ জান্নাত দিতে পারে না। জামাতের কোনো নেতা এই পর্যন্ত শুনি নাই বলছে যে, মানে টপ লেভেল, টপ টায়ারের নেতাদের কারো শুনি নাই যে তারা বলছে যে দাঁড়িপাল্লায় ভোট দাও, জান্নাত নিয়ে নাও, এই ধরনের কথা বলেনি। তারা তো আল্লাহ তাআলা তো মুমিনের, যেটা খুব স্পষ্ট কথা কোরআন শরীফের মধ্যেই আছে, আল্লাহ মুমিনের জানমাল জান্নাতের বিনিময়ে কোরআন ক্রয় করে নিয়েছেন। অর্থাৎ তারা ইমানদাররা জান্নাতের বিনিময়ে দুনিয়াকে স্যাক্রিফাইস করে, সেটা নিয়েই তো তাদের চাক রাজনীতি। সেই ইসলামী সংস্কৃতি, ইসলামী তাহাজ্জুদ, কোরআন হাদিসের ভিত্তিতে নিজের নীতি নৈতিকতা অনুযায়ী জীবন পরিচালনা করাই তো জামাতে ইসলামের রাজনীতি। তারা তো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এটা বাংলাদেশের সব মানুষের মুখোমুখি। এখন কৌশলগত কারণে হোক অথবা মানে স্মার্ট মুভ হোক, জামাত যে বলছে আমরা এখন শরিয়া আইন কার উপরে জোর করে চাপিয়ে দিব না, এটা তাদের এবারে নির্বাচনে ইস্তেহারে ঘোষণা। এখন শরিয়া আইন তো একদিনে তারা বাস্তবায়ন করতে পারবে না, তারা তো সময় নিবে, জনমত তৈরি করবে তারা। মানে সেই জায়গা থেকে জামাতের মুভটা খুব স্ট্র্যাটেজিক মুভটা যথেষ্ট পারফেক্ট হয়েছে। তো আমি বলছি যে বিএনপির এই যে সিনড্রোমগুলো, এটা আমার কাছে খুব ভালো মনে হচ্ছে না। যেমন ধরেন, তারা কিছু কিছু কথা জামাতের বিরুদ্ধে কথা বলতে যেয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে ফেলছে অনেকে অনেকে। এগুলো মিসলিড যায় সাধারণ মানুষের কাছে। আসলে এই ধরনের কথাবার্তা, মানে ইসলাম সমালোচনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি নিয়ে সমালোচনা, এগুলো মানে এগুলো খুব নেতিবাচক, মানে নেতিবাচক মিনিং যায়। যেমন ধরেন, বিএনপির স্টেজে জীবনে কোনোদিন দেখি নাই, বিএনপির স্টেজে মানে জনসভার স্টেজে, বিশাল জনসভার স্টেজে বিরতি দিয়ে অথবা সেখানে মানে নেতারা নামাজ পড়তেছে স্টেজে সারিবদ্ধ হয়ে, এটা কখনো বাংলাদেশের ইতিহাসে দেখা যায়নি। কখনো যে মানুষটা কখনো টুপি মাথায় দেয় নাই, সে মানুষটা এখন যখন টুপি পরা শুরু করে, এগুলো এই সিনড্রোমগুলো প্রমাণ করে যে তারা আসলে ধর্মকে ব্যবহার করতে চায়। তারা নিজেরাই তো বলছে যে আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো কাজ করবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় নীতির শাসন প্রতিষ্ঠা করবে। এটা তারেক জিয়া নিজেই বলছেন।
মানে রসুল কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশ চলবে। তো এই সব কিছু প্রমাণ করে আমার কাছে মনে হয় যে একদিকে জামাত ইসলামীর সাথে এনসিপি এবং বেশিরভাগ ইসলামী দল, আর এক তারেক জিয়া একা হয়ে গেল, মান্না সাহেব বেরিয়ে গেল, ইয়ে বেরিয়ে গেল, এগুলো সব কিছু মিলে আমার কাছে এবং তার বক্তৃতায় যেটা মনে হচ্ছে, যেভাবে একদম মানে মিড লেভেলের লোকজন যেভাবে বক্তৃতা দেয়, তারেক জিয়ার নির্বাচনী প্রচারণাটা আমার কাছে খুবই চাইল্ডিশ মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে তিনি ভীত সন্ত্রস্ত হয়েছেন এবং সম্ভবত তিনি কোনো সিগন্যাল পেয়েছেন অথবা তার কাছে কোনো রিপোর্ট রয়েছে, ডিজিএফআই বা ইন্টারন্যাশনাল সংস্থার কোনো রিপোর্ট ওনার আছে, ওনার কাছে হয়তো পৌঁছে গেছে, যেটা উনি হয়তো বুঝতে পারছেন। আর সময় কথা বলবে, প্রচারণা চলতে থাকুক, আমরা সময় সময় আপনাদের সামনে আসবো, কথা বলবো, ভালো লাগলে শেয়ার করবেন। আমরা বিশ্লেষণ করার চেষ্টা করছি। আমি আশা করি যেই আসুক না কেন, রাষ্ট্র ক্ষমতায় যেই আসুক না কেন, বাংলাদেশের সকল নাগরিক সুন্দরভাবে সেখানে থাকুক, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হোক, ইকোনমি আরও ডেভেলপ করুক, অর্থনৈতিক কর্মসূচি থাকুক। জামাত ইসলামীর দেখলাম তারা দিনব্যাপী 37টা দেশের রাষ্ট্রদূত দিয়ে নিয়ে যে বিশেষ স্পেশাল পলিসি সামিট করলো, সেটি খুবই ইফেক্টিভ হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। এটি নিয়ে অনেক লম্বা কথা, সেটি নিয়ে মানে আমি একটা ভিডিও হয়তো এটা করার চিন্তা করেছি যে পলিসি সামিট ভার্সেস প্ল্যান, এটি নিয়ে একটি সেপারেট ভিডিওতে কথা বলবো। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে 10 দলীয় ঐক্যজোটের এই যে যারা জুলাই বিপ্লবকে ধারণ করে, যারা এই আহত জুলাই যোদ্ধাদের চেতনাকে বিশ্বাস করে এবং মুক্তিযুদ্ধের দল অলি আহমেদ সাহেব যাদের সাথে একত্ববদ্ধ হয়েছে এবং মডারেট এবং একটা উদার যে জায়গাটা বিএনপি ছিল, সেই উদার ডানপন্থী জায়গা থেকে বিএনপি আমার কাছে মনে হচ্ছে বাম ঘেঁষা হয়ে একটু বামে সরে গেল। আওয়ামী লীগের ভোট টানার জন্য কিনা সেটা জানি না। আসলে সেই জায়গা থেকে কৌশলগত কারণেই বিএনপি ফেল করছে, বিএনপির ভোট কমছে বলেই আমার কাছে মনে হয়। সময় কথা বলবে। আমি চারিদিকে যেখানেই দেখছি যে 10 দলীয় ঐক্য জোটের বিভিন্ন সেক্টর থেকে বিভিন্নভাবে কথা আসছে, বিভিন্নভাবে সাউন্ড তৈরি হচ্ছে এবং তাদের জনমত দিন দিন বেশি হচ্ছে এবং তাদের খুব খুব স্টার্টিং মানে স্মার্ট মুভ হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। তারা জামাতের এই যে 10 দলীয় ঐক্য জোটের যে মুভ, তাদের ইশতেহার থেকে শুরু করে তাদের মুভটা খুব স্মার্ট মুভ। সেই স্মার্ট মুভকে তারেক জিয়া ফেস করতে করে সমর্থ হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। দর্শক মন্তব্য করতে পারেন। ভালো থাকবেন, ব্যক্তিগতভাবে নেবেন না, আমি আমার মতো করে কথা বলছি, এখানে কোনো আমি পার্সিয়ালিটি করছি না, কাউকে ফেভার করার জন্যে এখানে আমি আমার কথা আমি বলি না। ফেক টু ফ্যাক্ট সে কথা কখনো ধারণ করে না। এখানে সত্য তুলে ধরবো, অ্যানালাইসিস করব। ভালো থাকবেন সবাই।